নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটই হচ্ছে অপেক্ষার অবসান। ফেব্রুয়ারিতে ডিএ বৃদ্ধির ঘোষণা করবে রাজ্য। সরকারি কর্মীদের বড় খবর এই মুহূর্তে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন ধরে, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। এবং একদিকে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারবার কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো উত্তর আসেনি। বারংবার মুখ্যমন্ত্রী একটাই কথা বলেছেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু এই সমস্ত বক্তব্যকে মানতে নারাজ সরকারি কর্মীরা। তাদের বক্তব্য, কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি চাই, যেখানে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো তাদের কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই মুহূর্তে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছে, এমন বঞ্চনা কেন হবে? কিন্তু এর উত্তরে কোনো জবাব মেলেনি। শুধু একটাই উত্তর, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানবিক, অবশ্যই ডিএ দেবেন, কিন্তু কোনো রকম ডিএ দেওয়ার সদিচ্ছা নেই। একদিকে আমরা দেখেছি কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে যুক্তি খাড়া করে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে এবং যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং ডিএ মামলা দাখিল করে। সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। দিনের পর দিন সেই মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানি হচ্ছে না। এর ফলে এক প্রকার হতাশ হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। কিন্তু সংবাদ মাধ্যম সূত্রে, নবান্ন সূত্রে যে আপডেটটি উঠে আসছে, পশ্চিমবঙ্গ সরকারি কর্মী এই মুহূর্তে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন এবং নতুন করে ফেব্রুয়ারিতে বাজেট অধিবেশনের আগে বা পরে মুহূর্তে নতুন করে আবারও ডিএ বৃদ্ধি হবে, এমনটাই মিটিংয়ে আপডেট উঠে এসছে। তো বন্ধুরা, কবে থেকে এ ডিএ ঘোষণা হবে, যেটা বিশেষজ্ঞ মহল মনে করছেন বাজেট অধিবেশনের পর থেকেই নাকি ডিএ বৃদ্ধি হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।